বলুন।
তৌরাত মুসা নবী মুসা নবী জবুর দাউদ আলাইহিসসালাম, ইনজিল ঈসা আলাইহিসসালাম আর কুরআন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, সর্বপ্রথম মানুষ কে?
আদম আলাইহিসসালাম।
হ্যাঁ, আদম আলাইহিস সালাম। আচ্ছা, আপনার জন্য তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন হচ্ছে খানা সামনে আসলে কোন দোয়া পড়তে হয়? ভাত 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 সামনে খুলে দিলে কোন দোয়া পাঠ করতে হয়?
আল্লাহুম্মা বারিক লানা
হ্যাঁ, জোরে বলো।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান।
হ্যাঁ, রাইট হয়েছে। আমাদের তরফ থেকে আপনার ছোট্ট একটা উপহার, খেজুর কয়েকটা। আপনি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু।
তোমার নাম কি?
হিনা আরবিন।
জোরে বলো।
হিনা আরবিন।
আচ্ছা, তোমাকে আমি প্রশ্ন করব তিনটে।
জি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে আপনার আসমানি কেতাব কয়টি?
একশো চারটি।
তার মধ্যে প্রধান কয়টি?
চারটি।
কোন কোন নবীর উপরে অবতীর্ণ হয়েছিল?
তৌরাত ঈসা আলাইহিসসালাম, জবুর দাউদ আলাইহিসসালাম, ইনজিল।
হয়নি, ফের বলো। বলে হ্যাঁ,
তৌরাত মুসা আলাইহিসসালাম, জবুর দাউদ আলাইহিসসালাম, ইনজিল ঈসা আলাইহিসসালাম, কুরআন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, আপনার জন্য আর একটা প্রশ্ন, ঘর থেকে বার হওয়ার দোয়া বলতে পারবে?
জি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আচ্ছা, দ্বিতীয় কলেমা বলতে বলুন।
দ্বিতীয় কলেমা শাহাদাত, আশহাদু আন্না ইলাহা আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, আপনার তিনটে প্রশ্ন তিনটে জবাব পেলাম, তার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার। আপনি কি খুশি?
জি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার নাম কি?
আফ্রিদি মোল্লা।
আফ্রিদি মোল্লা।
মোল্লা।
আচ্ছা, তুমি আমি একটা প্রশ্ন করব তোমার। আচ্ছা বলো তো, প্রথম কলেমাটা?
প্রথম কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, সমস্ত কাজ শুরু করার দোয়া কি?
বিসমিল্লাহ।
হ্যাঁ, আমাদের তরফ থেকে তোমার একটা ছোট্ট একটা উপহার। যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তোমাকে আমি দুটো তিনটে প্রশ্ন করব কি?
জি।
আচ্ছা, কেউ কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ হলে কি বলতে হয়?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর একটা প্রশ্ন করছি তোমাকে, পানি খাওয়ার দোয়া বলো।
অকাউ কাউ সারাবান অকাউ অকাউ সারাবান তবুরা
জোরে বলো, হচ্ছে বলো। ওয়াসাকাহুম রব্বুহুম সারাবান তহুর।
রুশ সারাবান তবুরা।
আচ্ছা, প্রথম কলেমাটা বলো দেখি।
প্রথম কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু সাল্লাম।
আচ্ছা, তোমাকে আমার তরফ থেকে একটা ছোট্ট একটা উপহার দিলাম, তুমি খুশি তো?
হ্যাঁ।
যাও, স্টপ কর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
তোমাকে তোমার বাড়ি কোথায়?
শাকশহর পশ্চিমপাড়া।
আচ্ছা, তোমাকে আমি তিনটে প্রশ্ন করব কি?
জি।
আচ্ছা, তোমার প্রথম প্রশ্ন হচ্ছে যে মানুষ মারা গেলে কানে শুনলে কোন দোয়া বলতে হয়?
আসসালামু আলাইকুম।
হয়নি, ভালো করার চেষ্টা করো।
আলহাম আলহামদুলিল্লাহ
আর
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
লিল্লাহি।
ঠিক আছে, প্রথম প্রশ্নের প্রথম উত্তর। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অজুর ফরজ কয়টি বলো?
অজুর ফরজ এক নম্বর মুখমণ্ডল
অজুর ফরজ কয়টি আগে বলো।
চারটি।
হ্যাঁ,
অজুর ফরজ এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দু নম্বর হাতের কোনো পর্যন্ত ধৌত করা, তিন নম্বর মাথা মুসবা করা, চার নম্বর পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা।
আচ্ছা, আপনার জন্য তৃতীয় প্রশ্ন, লাশ দেখতে গেলে কোন দোয়া বলতে হয়, কি বলতে হয় দেখার সময়?
আসসালামু আলাইকুম
রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, আমাদের তরফ থেকে আপনার ছোট্ট একটা উপহার, খেজুর আর টুপি। আপনি কি খুশি?
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
তানজিলা খাতুন,
আচ্ছা, তোমার বাড়ি?
সাংসার পশ্চিমপাড়া।
আচ্ছা, তোমাকে আমি তিনটে প্রশ্ন করব কি?
জি।
আচ্ছা, তোমার প্রথম প্রশ্ন হচ্ছে নবীজির মোহাম্মদ নামটা কে রেখেছিল?
আব্দুল মুত্তালেব।
আব্দুল মুত্তালিব, দাদা আব্দুল মুত্তালিব।
মুত্তালেব। মুত্তালেব।
আচ্ছা, তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাথরুমে যাওয়ার দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন খুবাইস।
জোরে বলো,
আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন খুবাইস।
আরো জোরে বলো, সাউন্ড। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
মিন খুবাইস।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন তোমার জন্য, নবীজির আর এক নামটা, আর এক নাম ধরে ডাকতো?
কাসেম।
কাসিম। ঠিক আছে, তোমার জন্য রায় প্রশ্ন হয়েছে। আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার। তুমি কি খুশি?
আলহামদুলিল্লাহ, আমি খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
তোমার দুটো প্রশ্ন করব।
জি।
আচ্ছা আচ্ছা, আমাদের নবীজির নাম কি
মোহাম্মদ সাল্লাল্লাহু না না
বলো?
হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, পানি খাওয়ার দোয়া।
অসাকাম রব্বুম সারাবাম তহুরা।
আচ্ছা, আর একটা প্রশ্ন করছি আপনার, প্রথম কলেমাটা।
প্রথম কলেমা তোয়েবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার তোমাকে, কয়েকটা খেজুর। তুমি খুশি?
আলহামদুলিল্লাহ।
তোমাকে তিনটে প্রশ্ন করব।
জি।
হ্যাঁ, আচ্ছা, তুমি প্রথম কলেমাটা বলো।
উত্তম কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় প্রশ্ন, পানি খাওয়ার দোয়া।
অশকম রব্বু অশকম রব্বুহুম শারাবান তাহুরা।
জোরে বলো। আচ্ছা, আমাদের নবীজির নাম কি? হবে না। সমস্ত কাজ শুরু করার দোয়া।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
জোরে বলো, জোরে বলো। বিসমিল্লাহ। আমাদের তরফ থেকে আপনার ছোট্ট একটা উপহার। আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
তোমাকে একটা ছোট্ট প্রশ্ন করব, তোমার নাম কি?
নাবিউল মোল্লা।
বাড়ি কোথায়?
সাকসার পশ্চিমপাড়া।
সাকসার পশ্চিম পাড়া। আচ্ছা আচ্ছা, তুমি বলো তো বাড়িতে গিয়ে কি বলে ঢুকতে হয়?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, তোমার ছোট্ট একটা উপহার আমার তরফ থেকে। খুশি তো তুমি?